গিয়ারের পাশে এখানে ছোটো একটি সুইচ রয়েছে, যেটার নাম হচ্ছে SHIFT LOCK. এই SHIFT LOCK সুইচের কাজ কি? সেটা হচ্ছে এই মুহূর্তে এই গাড়িটি স্টার্টে রয়েছে। এখন যদি আমি গাড়ির গিয়ার শিফট করতে চাই, সেক্ষেত্রে আমাকে প্রথমে ব্রেকে পা দিতে হবে। ব্রেকে পা দিয়ে আমি খুব সহজেই গিয়ার শিফট করতে পারবো, এই যেভাবে। আর যদি এখন আমি গাড়ি স্টার্ট অফ করে দিই, স্টার্ট অফ হয়ে গেছে। এখন যদি আমি ব্রেকে পা দিয়ে গাড়ির গিয়ার শিফট করতে চাই, এই যে গাড়ির গিয়ার শিফট হচ্ছে না। অনেক সময় দেখা যায় আমাদের গাড়ি বিভিন্ন সমস্যার কারণে আমাদের গাড়ি স্টার্ট হয় না এবং আমাদের গাড়িটি সার্ভিস সেন্টার নিয়ে যেতে হয়, অন্য একটা গাড়ি এনে টেনে নিয়ে যেতে হয় অথবা ধাক্কা দিয়ে সরাতে হয়। ওই সময় আপনি খুব সহজেই এই SHIFT LOCK সুইচটা চেপে ধরে আপনি গিয়ার শিফট করতে পারবেন। এই SHIFT LOCK সুইচ যেভাবে ব্যবহার করবেন, প্রথমে ব্রেকে পা দিবেন, এরপর এই সুইচটা চেপে ধরবেন। এভাবে চেপে ধরার পর আপনি খুব সহজে গিয়ার শিফট করতে পারবেন। এই যে নিউট্রাল, নিউট্রাল করার পর আপনি খুব সহজে আপনার গাড়িটি ধাক্কা দিয়ে সরাতে পারবেন।